আমরা বিতরণ করছি কৃপার এক নির্দিষ্ট সাধন। একটা বিষয় এর এক অনন্য প্রতিধ্বনি, আর একটা ব্যাপারের প্রাণ প্রতিষ্ঠা হবে এখানে। তো এটা একটা শক্তিশালী সাধন হবে আপনার জীবনে আদিযোগীর কৃপার যোগ্য হয়ে উঠতে, যাতে আপনি সিক্ত হতে পারেন শিবের চোখের জলে, আনন্দ অশ্রুতে।
Namaskaram, Sadhguru.
নমস্কার সদ্গুরু, এই প্রশ্নটি দিল্লি থেকে ধনঞ্জয়ের।
This question is from Dhananjay from Delhi.
আমি আশ্রমে Mahashivratri উৎসবে অংশগ্রহণ করে আসছি বিগত 3 বছর ধরে,
I have been participating in the Mahashivratri festival at the ashram for the last 3 years, but this year I am unable to come because of the pandemic.
কিন্তু এই বছর কোভিডের অতিমারির জন্য আসতে পারছি না।
Can you please guide me on how I can receive the grace of Adiyogi in 2021 without being in his presence?
আপনি কি দয়া করে আমায় বলবেন 2021-এ কি করে আমি আদিযোগীর কৃপা লাভ করতে পারি তাঁর সান্নিধ্যে না থেকে?
Is there a tool or sadhana that I can make use of?
এমন কি কোনো সরঞ্জাম বা সাধনা আছে যেটা আমি কাজে লাগাতে পারি?
শারীরিক উপস্থিতির নিজস্ব, জানেন তো,
<laughs>
নিজস্ব গুরুত্ব আছে,
But,
কিন্তু আপনার যদি আগ্রহ হয় কৃপা লাভে, যেখানেই থাকুন সম্ভব। তো এইবার মূলত এই মহাশিবরাত্রি হবে মূলত অনলাইনে, মানে আপনাকে কষ্ট করে আসতে হবে না। আমরা আসব আপনার কাছে নানা রকম ভাবে, আর দয়া করে ফাঁকা থাকবেন। আমরা,
you know, like
জানেন তো, বিতরণ করছি কৃপার একটা নির্দিষ্ট সাধন। এটা একটা নির্দিষ্ট প্রাণ প্রতিষ্ঠিত রুদ্রাক্ষ। লোককথায় বলে রুদ্রাক্ষ আসলে শিবের চোখের জল। তো শিব বসেছিলেন ধ্যানমগ্ন অবস্থায় অনেকটা সময় ধরে। সবাই ভেবেছিল যে তিনি মারা গেছেন, কারণ তিনি ছিলেন একবারে নিশ্চল, মনে হচ্ছিল যেন শ্বাস প্রশ্বাস কিচ্ছু নেই। কিন্তু মাঝে মাঝে পরমানন্দের জল গড়িয়ে পড়ছিল তার চোখ থেকে। ওটাই ছিল একমাত্র জীবনের চিহ্ন যা তিনি দেখাচ্ছিলেন, যে এমন এক পরমানন্দ যা তিনি ধরে রাখতে পারছিলেন না, যা তাকে করে দিয়েছিল একদম স্থির।
that.
আবার একই সাথে এক একবার আনন্দের চোখের জল গড়িয়ে পড়ছিল। এই অশ্রুবিন্দুগুলো এই গ্রহে পড়ে বা মাটিতে পড়ে বা এই পৃথিবীতে পড়ে রুদ্রাক্ষ হয়ে ওঠে। এটাই রুদ্রের অক্ষের প্রকৃত মানে। এগুলো শিবের অশ্রুবিন্দু।
অনেক আঙ্গিক আছে। এক হলো এর অনন্য প্রতিধ্বনি, আর একটা বিষয় এর প্রাণ প্রতিষ্ঠা হবে এখানে। তো এটা শক্তিশালী এক সাধন হবে কৃপার। এটা প্রতীকীয় বটে রুদ্রাক্ষ পরার ভাবনাটা। সাধুরা সবসময় রুদ্রাক্ষ পরেন,
Because
কারণ সমস্ত প্রাণীর মধ্যে এই গ্রহের
from the virus,
virus থেকে ব্যাকটেরিয়া, সব জীবাণু, পোকামাকড়, কীটপতঙ্গ, গাছপালা, পশু পাখি, এদের কেউই সচেতনভাবে পারে না সিদ্ধান্ত নিতে বংশবৃদ্ধি করবে কিনা। এটা খালি হয়ে যায়। বীজ মাটিতে পড়লে আর একটা চারা গাছ বেরোয়, সেটা আর একটা গাছ হয়ে ওঠে। তো কেউই ঠিক করতে পারে না বংশবৃদ্ধি করবে কিনা।
the only creature,
একমাত্র প্রাণী যার আছে এই ক্ষমতাটা বীজটাকে ধরে রাখার আর বংশবৃদ্ধি না করার সচেতনভাবে, সে হলো মানুষ। আমি বলছি এটা সম্ভব, সব মানুষ করতে পারবে কিনা সেটা আলাদা ব্যাপার, কারণ বিবর্তনের প্রক্রিয়া ধীর প্রক্রিয়া, জানেন তো। এমন নয় যে একদিন টাক হয়ে গেল, এটা এখনো ঘটছে কিছুজন। তো রুদ্রাক্ষ সেটারই প্রতীকী যে শিব বা আদিযোগী বর্ণিত হয়েছেন এর দ্বারা নানাভাবে, কারণ এটা একটা প্রতীক সচেতন ইচ্ছার, যে আপনি ঠিক করেন
because the base processes of life,
জীবনের মূল প্রক্রিয়াগুলো, খাওয়া দাওয়া, বংশবৃদ্ধি, ঘুমানো, এগুলো সব আপনি ঠিক করেন।
because
কারণ যেই এগুলো নিজের হাতে নেন, আপনার জীবনের স্বাধীনতা সম্পূর্ণ। যদি খাবার, পানীয়, মলমূত্র ত্যাগ, বংশবৃদ্ধি আর ঘুম, এই পাঁচটা জিনিস যদি আপনার হাতে থাকে, সচেতন হাতে, ব্যাস হয়ে গেল, জীবনে সবকিছু ফ্রি। তো রুদ্রাক্ষ সেই মাত্রাকে তুলে ধরে যে আপনি বেছে নিয়েছেন একজন সচেতন মানুষ হতে।
that
এর স্বাস্থ্য ও আরও উপকারিতা আছে, সেটা অন্য ব্যাপার, কিন্তু একটা সহজ কথা যেটা আপনি নিজেকে ও অন্যান্যদের বলছেন যে যখন আমি রুদ্রাক্ষ পড়ি, আমি এক সচেতন সত্তা, আমি সিদ্ধান্ত নিয়েছি, যেটা একটা বাধ্যতামূলক কাজ অন্যান্য সব প্রাণীর ক্ষেত্রে এই গ্রহের, আমার জন্য সেটা একটা সচেতন প্রক্রিয়া। তো একটা রুদ্রাক্ষ যেটার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে এক নির্দিষ্ট উপায়ে, যেটা আদিযোগীর পরনে থাকবে কিছুদিন, সম্ভবত আমরা বিতরণ করব কয়েক লক্ষ রুদ্রাক্ষ বিনামূল্যে। এতে আমাদের খরচ হবে অনেক, বিশেষ করে এই জানেন তো, এই 2020 আমাদের পেছনে ফাউন্ডেশন পুরো বসে কোনো আয় ছাড়া। কিন্তু আমরা এটা করতে বদ্ধপরিকর, বা এমন করা হবে যে পে অ্যাজ you like, যথাসম্ভব প্রদান করুন, লোকে দিতে পারেন, নইলে এমনি নিতে পারেন।
Because
কারণ আমরা চাই না জড়িয়ে দিতে আধ্যাত্মিক আঙ্গিককে টাকার সাথে, টাকা পরিষেবার জন্য।
to build the buildings,
আপনাকে বাড়ি বানিয়ে দিতে, লাইট দিতে, সাউন্ড দিতে, এই সব কিছু দিতে টাকার দরকার। আধ্যাত্মিক প্রক্রিয়া জানেন, ওনারা আমায় কিছু দেন না, জানেন তো। সে ঠিক আছে, কারণ
it's okay because I decided,
আমি ঠিক করেছি জীবনে লাভ করব না। আমার ভালোবাসার সম্পর্ক চলছে, কোনো লেনদেন নয়। আমার ভালোবাসা আছে আদিযোগী আর আপনাদের দুজনের সাথেই, তো লেনদেন নয়, ঠিক আছে?
all right,
আধ্যাত্মিক বিষয়ে কোনো লেনদেন নয়। তো এই রুদ্রাক্ষ আসবে আরও কিছু জিনিসের সাথে, আর এই লক্ষ লক্ষ রুদ্রাক্ষ মেল করা হবে, তো তার একটা খরচ আছে। তো যখন আপনি হাতে পাবেন এই রুদ্রাক্ষটি, যতটা পারবেন আপনি দান করতে পারেন, পে অ্যাজ you can, ঠিক আছে?
pay as you can, okay?
আপনি নিজের জন্য দিতে পারেন, বা যদি চান আরো 100 জন পাকে রুদ্রাক্ষ, তাদের জন্য দান করতে পারেন।
So,
তো এটা সহজে পাবেন, দয়া করে এটাকে কাজে লাগাবেন।
this will be a powerful
এটা আপনার জীবনে শক্তিশালী এক সাধন হবে কৃপাযোগ্য হয়ে উঠতে আদিযোগীর। তো এটা একটা সুযোগ এই মহাশিবরাত্রি, যাতে আপনি সিক্ত হতে পারেন শিবের চোখের জলে,
tears of ecstasy, not of
আনন্দশ্রুতে, কান্নার নয়।
<laughs>
আমার মনে হয় এটা আপনার দরকার যে এখন থেকে আপনার জীবনে চোখের জল যদি আসেও বা, তা যেন হয় ভালোবাসার, আনন্দের, পরম সুখের বা পরমানন্দের।
tears of anger,
রাগের কান্না, অবসাদের কান্না, ভয়ের কান্না, দুঃখের কান্না আপনার নিষিদ্ধ করে দেওয়া উচিত।
huh? Hello?
Hello,
No tears of,
দুঃখের কান্না নয়, অবসাদের কান্নাও নয়, ভয়ের কান্নাও নয়, কোনো কান্না নয়, অন্য কিছুর, জানেন তো, অপ্রীতিকর বিষয়ের।
no tears of
শুধু চোখের জল আনন্দ, ভালোবাসা আর পরমানন্দের। প্রচুর এই ধরনের লোক রয়েছেন, তারা বুদ্ধিমান, তারা পারদর্শী, তারা সক্ষম, তবুও তাদের জীবনটা গোলমেলে, কারণ তাদের নেওয়া প্রতিটা পদক্ষেপে তারা কিছু না কিছুর সাথে সংঘর্ষে জড়িয়ে রয়েছেন। যে কোনো চলমান অংশকে আমরা গোলাকার বানাতে চাই, কারণ সেটা ন্যূনতম প্রতিরোধের সাথে চলবে।
সুদূর পূর্ব এশীয় সংস্কৃতিগুলিতে তারা উল্লেখ করেন একজন আত্মজ্ঞানী সত্তাকে এনচি বলে, যার অর্থ হল উনি একটা বৃত্ত। যা কিছুই তারা খান সেটা কেবল দগ্ধ হয়ে যায়, দেহে পরিণত হয় না, সেটা হয়ে ওঠে অন্য এক মাত্রা শক্তি।
Bandha.
বন্ধ শব্দের আক্ষরিক অর্থ হল লক বা তালা, যার মানে আপনি শরীরের ভেতরে বিশেষ কিছু লক লাগিয়ে দেন যাতে আপনার অভ্যন্তরীণ শক্তি আচরণ করে এক নির্দিষ্টভাবে।
Why these bandhas?
কেন এই বন্ধ? এরা আপনার জন্য কি করতে পারে?
Have you heard of a
আপনি কি ওজস শব্দটি শুনেছেন? OJAS, ওজস।
No?
না না, ঠিক আছে।
The word ojas means
ওজস শব্দের মানে শক্তির এক অভৌত মাত্রা, যার মানে আপনি আপনার শরীরকে ঘিরে একটা নির্দিষ্ট পরিমাণ শক্তির অভৌত মাত্রা তৈরি করতে পারেন। যদি আপনার শরীরের চারপাশে ওজস থাকে, তবে পৃথিবীতে আপনার চলাফেরা, জীবনের চলাফেরার পথটা ভালো রকম তৈলাক্ত হয়ে যায়। তার মানে হলো আপনি ন্যূনতম সংঘর্ষের মধ্যে দিয়ে চলবেন।
in the Far East Asian cultures,
সুদূর পূর্ব এশীয় সংস্কৃতিগুলোতে একজন আত্মজ্ঞানী সত্তাকে এনচি বলে উল্লেখ করা হয়। এনচির অর্থ, আক্ষরিক অর্থ হল বৃত্ত। আপনি জানেন আপনার গাড়ির চাকা, আপনার গাড়ি,
you have… what kind of wheels do you have?
আপনার কি ধরনের চাকা আছে? গোল চাকা, চৌকো চাকা নাকি ত্রিভুজাকার চাকা? কোনটা আছে আপনার? ও, কিন্তু ত্রিভুজাকার চাকা নিশ্চয়ই আরো বেশি জমকালো লাগবে, তাই না? গোল চাকা কেন? ন্যূনতম পরিমাণ ঘর্ষণ, ন্যূনতম প্রতিরোধের সাথে এটা গড়িয়ে যায়। যে কোনো চলমান অংশকে আমরা গোল বানাতে চাই, কারণ তা ন্যূনতম প্রতিরোধের সাথে এগিয়ে যায়। তো আমরা বলছি, সুদূর পূর্ব এশীয় সংস্কৃতিগুলোতে তারা উল্লেখ করেন একজন আত্মজ্ঞানী সত্তাকে এনচি বলে, যার অর্থ হল উনি একটা বৃত্ত, কারণ তার শরীর গোলাকার বলে নয়, কারণ তিনি ন্যূনতম প্রতিরোধের সঙ্গে চলাফেরা করেন, ভালোভাবে লুব্রিকেটেড। আপনার একটা দুর্দান্ত গাড়ি থাকতে পারে, খালি বের করে নিন ইঞ্জিনের তেলটা আর চালান। আপনার গাড়িটা কতক্ষণ চলবে বলে আপনার মনে হয়? আপনার জাগুয়ার কতক্ষণ ওটা টিকবে?
If you take away
যদি বার করে নেন ইঞ্জিনের তেলটা, হয়তো 10 মিনিট, 15 মিনিটের মধ্যেই এটা পুরোপুরি ভোগে যাবে। তো তৈলাক্তকরণ এতটাই জরুরি,
<laughs> in anything,
চলমান সবকিছুতেই তৈলাক্তকরণ এতটাই জরুরি। তো আপনি যদি জগতে চলাফেরা করতে চান ভালোভাবে তৈলাক্ত না হয়ে, আপনি দেখবেন আপনার জীবনের প্রতিটা পদক্ষেপই মনে হবে ঘষা লাগছে, এবং জীবনের প্রতিটা পদক্ষেপই যন্ত্রণাদায়ক হবে, কারণ কোনো তৈলাক্তকরণ নেই।
প্রচুর এ ধরনের লোক রয়েছেন যারা বুদ্ধিমান, পারদর্শী, সক্ষম, তবুও তাদের জীবনটা গোলমেলে, কারণ তাদের নেয়া প্রতিটা পদক্ষেপে তারা কিছু না কিছুর সাথে সংঘর্ষে রয়েছেন। তো আপনি আপনার শরীরের চারপাশে একটা নির্দিষ্ট পরিমাণ ওজস তৈরি করলে আপনি এই সৃষ্টিকে ন্যূনতম ঘর্ষণের সাথে অতিক্রম করতে পারবেন। যত কম ঘর্ষণ থাকবে তত বেশি কাজ করতে চাইবেন, তাই না?
Yes?
হ্যাঁ, আপনি স্বাভাবিকভাবেই অনেক কিছু করার উদ্যোগ নেবেন যদি আপনার কোনো ঘর্ষণজনিত সমস্যা না থাকত। কিন্তু আপনি প্রতিদিন বেরোনোর পরে কোনো না কোনো ঘর্ষণে জড়িয়ে পড়েন, আপনি পরের দিন বেরোতে দ্বিধাবোধ করেন।
This is happening all the time, isn't it?
এটা ঘটছে সবসময়, তাই না? আপনি যখন ওজস বিকশিত করেন, যদি আপনি ওজস বিকশিত করতে শুরু করেন, একটা জিনিস যেটা আপনার সাথে ঘটবে তা হল আপনার শরীরের সমস্ত ওজন চলে যেতে শুরু করবে নিজে থেকেই।
Oh. <laughs> You know,
জানেন তো, আপনি আমাদের যোগকেন্দ্রে আসলে দেখবেন কিছু নির্দিষ্ট লোক নির্দিষ্ট সময়ে করছে নির্দিষ্ট ধরনের সাধনা বা নির্দিষ্ট ধরনের অভ্যন্তরীণ কাজ।
when they're doing this,
যখন তারা এগুলো করেন, আজকাল আমরা তাদের সম্পূর্ণ আলাদা রাখি, কারণ লোকেরা ভয় পেয়ে যান তাদের খাওয়ার ধরন দেখে। তারা খান প্রায় 10 গুণ খাবার একজন সাধারণ ব্যক্তির তুলনায়, খাবারের স্তূপ, তবুও তাদের ওজন কমে যায়। আমরা তাদের বেশি ফ্যাটযুক্ত ডায়েটে রাখি, সব ঘি, দুধ, মাখনের মতো জিনিস, তা সত্ত্বেও তারা হারাতেই থাকবেন ওজন।
in spite of that,
এর সহজ কারণ, তারা রূপান্তরিত করেছেন ভৌতকে অভৌত মাত্রার শক্তিতে। তারা যা কিছুই খান সেটা কেবল দগ্ধ হয়ে যায়, দেহে পরিণত হয় না, সেটা হয়ে ওঠে অন্য এক মাত্রার শক্তি।
in yoga we call this,
যোগে আমরা এটাকে পৃথিবী থেকে চুরি করা বলে থাকি, কারণ এই মুহূর্তে আপনার যা কিছু আছে, আপনার দেহের ভর হলো এমন এক জিনিস যা আপনি এই গ্রহ থেকে ধার করেছেন। আপনি ধার নিতে পারেন। তিনি ধরিত্রী মা বেশ উদার ওনার দেয়া ধারের ব্যাপারে। বহন করতে পারলে আপনি যতটা চান ততটাই ধার নিতে পারেন। কিন্তু যখন ফেরতের সময় হবে, যখন ফেরত দেওয়ার সময় আসবে, তখন তিনি প্রত্যেকটা পরমাণু গুনে গুনে ফেরত নেবেন। আপনি যদি বলেন আমি এখানে এতদিন ছিলাম, স্মারক হিসাবে আমাকে একটা পরমাণু রাখতে দিন, সেটা হবে না। তিনি প্রতিটা পরমাণুই ফেরত নেবেন। তো এটাকে পৃথিবী থেকে চুরি হিসেবে গণ্য করা হয়, কারণ এক্ষেত্রে আপনি রূপান্তরিত করছেন ভৌতকে অভৌত মাত্রার শক্তিতে। এখন তিনি আপনাকে আটকাতে পারেন না, আপনি এটা নিজের সাথেই নিয়ে যেতে পারেন। তো এ হলো দূরে কোথাও যাওয়ার আগে গোছগাছ করার মতো।
তার অজান্তে। তা না হলে তিনি সেই ধার ফেরত নেবেন। এটা ভৌত আকারে থাকলে তিনি এটাকে আটকে দেবেন। এটা কোনো অভৌত আকারে থাকলে পৃথিবী সেটা ধরে রাখতে পারবে না। এখন আপনি শাম্ভবী করছেন, এটা যদি প্রতিদিন করেন তবে আপনি ওজস তৈরি করবেন, কিছু পরিমাণ ওজস, যাতে দেখা যাবে হঠাৎ করে সবকিছু আপনার জন্য সহজলভ্য বলে মনে হবে, যেন এমনিই হয়ে যায়। আপনার যদি কোনো ওজস না থাকে, আপনার অন্য সমস্ত ক্ষমতা থাকতেই পারে, কিন্তু শুধুমাত্র ঘর্ষণের ভয়ে আপনি পিছপা হবেন। আমি অনুভব করি বিশ্বের 80% মানুষ এরকম। তারা সবাই দ্বিধাবোধ করেন, সব সময় ভয়ে থাকেন, আমার সাথে কি ঘটবে, আমার সাথে কি ঘটবে। তারা যেখানেই যান তাদের খারাপ অভিজ্ঞতা হয়। তারা কোনো উদ্যোগ নিয়ে উৎসাহের সাথে কিছু করার চেষ্টা করলে পরের দিন সকালে সামান্য ঘর্ষণ হলেই তারা পিছু হটবেন। আমি মনে করি জনসংখ্যার 80%ই এরকম। কি ঘটবে সেই ভয় তাদেরকে অর্ধেক পিছপা করে দেয়। তারা জীবনে কখনো পুরো পদক্ষেপ নেন না। তো ওজস বা ওজস তৈরি করা এক খুব গুরুত্বপূর্ণ অংশ সফলভাবে বাঁচার, তা সে আপনি যাই করুন না কেন।